ঈদের সবচেয়ে বেশি এখানে মিস করতেছেন এখন?
নামাজ পড়ে এসে আম্মুকে সালাম করে আম্মু থেকে টাকা নিচ্ছি, এটাই আমি সবচেয়ে মিস করি।
মার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ হয়েছে। আগে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মা বাবাকে দিই, তারপর অন্যজনকে প্রতিদিন।
প্রতিদিন কথা বলেন?
হ্যাঁ, মাকে অনেক ভালোবাসি, অনেক অনেক মিস করি প্রতিটা মুহূর্তে।
মাকে বলছেন এই কথাটা?
হ্যাঁ, মাকে সবসময় বলি, মা কান্না করে বললে কান্না করে, আমারও কান্না চলে আসে।
বলেন যে তাই।
হ্যাঁ, ইচ্ছা করে ভালোবাসার দিন গিয়ে আম্মুকে একটা ফুল দিই, আম্মুকে জড়িয়ে ধরি, কিন্তু পারি না, চোখ দিয়ে পানি চলে যায়, এখানে বসে থাকি।
হুম হুম
আসছে 166 রিয়াল।
166 গেল।
হ্যাঁ, 166 রিয়াল আসছে। এই যে আমি এখন মেশিনে টাকা কাটবো, আসছে 166 রিয়াল, আমি মেশিনে টাকা কাটবো। 166 রিয়াল, ওকে তুলছি, এই যে অ্যাপ্রুভেড, ওকে টাকা হয়ে গেছে।
এটা চেক করে নিতে হবে এখন।
এটা যদি টাকা না আসে আপনার ডিসলাইন ক্রস আসবে, লাল মার্ক। এটা যাচ্ছে, এটা ফুল, তবে বেশি যাবে না, এটা ফুল হয়ে গেছে অলরেডি, ফুল হয়ে গেছে, এখানে কামাল করতে হবে।
হুম।
এটা আসছে 73 রিয়াল, শেষ। ফুল টাকাটা
হুম।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হক। আমি এই সৌদি আরবে আসছি 3 বছর হয়েছে এই কোম্পানিতে তাওয়াফ। তো আমি ফ্যাক্টরি ফার্মে কাজ করি,
দেশে বাড়ি কোথায়? হ্যাঁ, চিটাগাং।
চট্টগ্রাম।
মাশাআল্লাহ।
হ্যাঁ, চট্টগ্রাম বাঁশখালী।
কোন এলাকায় ওখানে? মহেশখালী, বাঁশখালী।
বাঁশখালী, হ্যাঁ।
আচ্ছা, তো কেমন ঈদ? প্রথমত ঈদ মোবারক। কেমন কাটলো আপনার ঈদ?
এই প্রবাসীর ঈদ কীরকম? <laughs> এরকম মেরে সকালবেলায় রাত্রে ডিউটি করে গেছি, আর আপনার জাস্ট নামাজ পড়ার সময়টা পাইছি, এসে আবার ডিউটিতে জয়েন হয়ে গেছি।
নামাজ পড়ার সময়টা দিছে সকালে, তারপরে আবার ডিউটিতে চল।
হ্যাঁ, পেট্রোল পাম্প বন্ধ নেই, বাস নামাজ পড়ার পর্যন্ত সব এতটুকু বন্ধ।
আচ্ছা, এটা তো একটা জরুরি সেবার ভিতরে পড়ে, এটা তো সেই জন্য আর কি।
হ্যাঁ, জরুরি সেবার ভিতরে পড়ে, সেই জন্য।
হ্যাঁ, আচ্ছা, তো দেশের মানুষকে মিস করেন না?
দেশের মানুষকে আগে মিস করতাম, এখন মিস করি না।
বাবা মা?
বাবা মাকে মিস করি, মিস করলে কি হবে, কিন্তু যতক্ষণ টাকা পয়সা দিতে পারে ততক্ষণ টাকা পয়সা দিতে পারলে এখন আর মিস করার প্রয়োজন তো নেই, সবাই তো টাকার জন্যই আসছে।
বিয়ে করছেন?
বিয়ে করছি কিন্তু এখনো দেশে যায় নাই এরকম।
আচ্ছা, ভাবিকে ঈদ মোবারক।
তোমার
আচ্ছা, তো বাংলাদেশের ঈদ আর এখানকার ঈদের ভিতরে কি ডিফারেন্স? দেশে তো অনেক
বাংলাদেশে ঈদ করলে আপনার নামাজ পড়ার পর সবার সাথে সাক্ষাৎ করতে পারি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে চীনা পরিচিত সবার সাথে সাক্ষাৎ করি, সেখানে যাই, আসা যাওয়া হয়। এটা বাংলাদেশেরই তার এখানে ঈদের অনেক তফাৎ। এখানে ঈদ বলতেই কোনো কিছু নেই। ডিউটি করবেন, নামাজ পড়ে এসে আবার ডিউটি করবেন, জাস্ট এতটুকু ঘুমাবেন, ডিউটি করবেন, এতটুকু।
মানে মানে মনের মনের সুখটা নাই আর কি।
মনের সুখটা নেই।
হ্যাঁ, আচ্ছা, দেশে হয়তো টাকা পয়সার একটা ইয়ে থাকে, কিন্তু মনের সুখ আছে ওখানে, একটা স্বাধীনতা আছে, স্বাধীনতা।
মনের সুখ আছে কিন্তু এখানে কোনো স্বাধীনতা নেই। কোম্পানি যেমন বলে তেমন কাজ করতে হবে।
যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এটা আবার একদিক থেকে আমরা তো আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করতেছি, আমাদের ফ্যামিলিটা আমাদের সুখটা ত্যাগ করে তাদের সুখ, তাদের জন্য সুখ করতেছি আর কি। তো এইটাও একটা অনেক কিছু না?
হ্যাঁ, এখানে স্টপ রাখ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। Eid Mubarak. Can I shoot you?
Bangladesh.
Can I shoot you? Can I make video on you? Assalamu alaikum. Eid Mubarak. كيف الحال؟ الحمد لله. شلونك؟ تمام. شكرا يا এই ভাইয়াটার সাথে আমরা আসলে, হ্যাঁ আসলে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, এর মধ্যে আবার তার একটা গাড়ি চলে আসছে, তাকে ওইটা সার্ভিস দিতে হলো। আসলে এটাই হচ্ছে এখানকার বাস্তবতাটা আর কি, যে কাজটাকে আগে প্রাধান্য দিতে হবে এবং কাজটাই করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা আর কি। তো যে কথা বলতেছিলাম যে আমরা আসলে আমাদের আত্মীয় স্বজন বা পরিবারের মানুষের সুখের জন্য আমরা নিজেদের সুখটাকে বিসর্জন দিচ্ছি, বা এটাকে একভাবে বলা যায় যে আমরা ফ্যামিলিকে সাপোর্ট করতেছি, সেই হিসেবে তো আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আমাদের পরিবারের সুখটা, তারা তো অ্যাটলিস্ট সুখে থাকতেছে, তাদেরকে সাপোর্ট দিতে।
হ্যাঁ, আমি চাই তারা সুখে থাকুক, কষ্ট হোক সমস্যা নেই আমার, তারা সুখে থাকে, আমি খুশি, আমি শান্তি।
যাক আলহামদুলিল্লাহ, এটাই আমাদের সান্ত্বনা, আমাদের প্রবাসী হিসেবে এটাই আমাদের সান্ত্বনা।
হ্যাঁ,
আর আপনি যে প্রফেশনে আছেন, এই প্রফেশনটাতে যদি যারা বাংলাদেশ থেকে অনেক বেকার ছেলে মেয়ে এখন সৌদি আরবে আসতেছে, রিসেন্টলি আমি কয়েকটা জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে, তারা দেখা যাচ্ছে যে কাজ পাচ্ছে না, কোনো কাজ না শিখে চলে আসছে। তো তাদের উদ্দেশ্যে যারা নতুন যারা আসবে বা এদেশে ইয়াং জেনারেশনকে অবশ্যই বাইরে আসতে হবে কর্মের জন্য। দেশে যেহেতু আমাদের দেশটা অনেক ছোট, কর্মসংস্থানের ওইরকমভাবে আমাদের কর্মসংস্থান নাই, সেই জন্য আমাদেরকে বাইরে আসতে হবে। এবং পৃথিবীর অনেক দেশই এভাবে করে, ফিলিপাইন্স, ইন্ডিয়া, পাকিস্তান, তারা বিভিন্ন দেশে কাজ করতেছে এবং তারা অনেক স্কিল্ড ওয়ার্কার।
হ্যাঁ, পাকিস্তান, ইন্দোনেশিয়া।
তো এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? তারা আসার আগে কি কাজ শিখলে আসলে ভালো হয়?
বিশেষ করে এই পেট্রোল পাম্পে কাজ শিখে আসতে হয় না, জাস্ট কিছু আপনার বাসাটা মুখ জানলেই আপনার হবে। এখানে আসবেন, আপনি দেখবেন, মানে অন্য জন দিচ্ছে, একটু করে দেখবেন, দুদিন দেখলে হয়ে যাবে আপনার। এখানে কোনো এমনভাবে কাজ শিখে আসতে হবে না যে আপনি পারবেন না, পারবেন। চেষ্টাই সব কিছুর মূল। আপনি চেষ্টা করবেন, ইনশাল্লাহ পারবেন।
আচ্ছা, এখানে কি পড়াশোনার কোনো ব্যাপার আছে যে যে একটু শিক্ষিত হওয়া লাগবে,
না, পড়াশোনার কোনো ব্যাপার নেই। আপনার এখানে আসবেন শুধু জাস্ট হিসাব না, হিসাবটা জানলেই আপনার হয়ে যাবে এখানে।
হয়ে যাবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আসলে তো আপনার আরবি জানতে হবে, আরবি জানলে আপনি সব কিছু পারবেন। এটা বাঙালি আসুক, আপনার পাকিস্তান আসুক, ইন্ডিয়ানে আসুক, আপনার ফিলিপিনে আসুক, সবার সাথে আরবি কথা বললে আপনার চলতে পারবেন।
মানে
একটা ভাষা জানলেই হবে।
তাহলে অ্যারাবিকটা একটা বেসিক কোর্স করে আসলে মোটামুটি একটা সুবিধা হয় এখানে।
হ্যাঁ, সুবিধা হয়।
হ্যাঁ, অ্যারাবিক একটা বেসিক কোর্স করে আসলে সুবিধা হয়।
হ্যাঁ, আপনি আসবেন সৌদি আরবে, আপনার তো লাজিম আরবি জানতে হবে, অবশ্যই জানতে হবে।
হ্যাঁ, আমরা যদি কোরআন শরীফটা ভালো করে শিখি তাও তো হয়ে যায়।
হয়ে যায়। তবে এই আরবি শব্দ আর কোরআন শরীফের আরবি শব্দের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং নেই, কিছু কিছু বাক্যতে ডিফারেন্স আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেম আছে আর কিছু কিছু ক্ষেত্রে সেম নেই। যেমন আমাদের দেশে এক এক এলাকার এক এক আঞ্চলিক ভাষা,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
শুদ্ধ ভাষাটার মতো না, ঠিক এরকম এখানে আসলেও বলবে এরকম।
আচ্ছা। তাহলে তারা কিভাবে শিখতে বলেন? তারা কি দেশে কোনো কোর্স করে আসলে ভালো হবে, না এখানে আসলে শিখতে পারবে?
এখানে দেশে এমনভাবে খোঁজ করতে হবে না আরবিতে, মানে পারবেন না যে, মানে এখানে আসলে শিখে হয়ে যাবে, একজন থেকে একজন দেখতে দেখতে হয়ে যাবে।
শেখা হয়ে যায়, আগ্রহ থাকতে হবে।
হ্যাঁ,
আরেকটা প্রফেশন, আপনি যেহেতু এখানে যারা অনেক মানুষের সাথে আপনি দেখেন যে কেউ একটা মানুষ যদি ড্রাইভিংটা জানে তাহলে তো তার কাজের মোটামুটি খুব একটা সমস্যা হওয়ার কথা না।
হুম। আর ড্রাইভিং জানলে সমস্যা হবে না আপনার। ড্রাইভিং লাইসেন্স এখানে বানায় ফেলবেন আপনি, সব সময় আপনি ভাড়া মারতে পারবেন। এটা আপনার একটা বেকার টাকা লাগবে না আপনার।
মানে অ্যাটলিস্ট বেকার থাকা লাগে না। তাহলে ড্রাইভিংটা একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সবারই শেখা উচিত।
ইম্পর্টেন্ট, এটা দেশ থেকে শিখে আসতে হবে লাজিম। হ্যাঁ,
আচ্ছা, আর কি পেশা আছে যেটা আপনার মতে মনে করেন যারা শিখলে মানে এখানে এসে বেকার থাকতে হবে না?
মেকানিক্যাল বিভিন্ন টেকনিক্যাল কাজ শিখলে আপনার এখানে বেকার থাকতে হবে না।
যেমন?
যেমন মুকাইফের এসির কাজ, ফ্রিজের কাজ, বিভিন্ন ইলেকট্রিশিয়ানের কাজ, এগুলো শিখে আসলে আপনার কোনো এখানে বেকার থাকতে হবে না, এগুলো জানতে হবে।
হুম, আচ্ছা, মানে হাতের কাজগুলো শিখতে হবে, মানে টেকনিক্যাল কাজ শিখে আসলে।
শিখতে হবে লাজমি। আপনারা বিদেশ আসবেন, এগুলো কাজ বিভিন্ন টেকনিশিয়ান কাজ শিখে আসলে আপনার এখানে বেকার থাকতে হবে না, যে কোনো একটা কাজে আপনি লেগে যেতে পারবেন।
আর এই পেট্রোল পাম্পে তো এখন অনেক, এখন তো ইনভেস্টর ভিসা চালু হয়েছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, করতে পারে এখন।
এটা কি আজনবীরা করতে পারে?
এটা আসলে বলতে করতে পারে এখন।
তো
এটা আমি যে যে জায়গায় কাজ করি এখন এটাই বাঙালি।
এক বাংলাদেশি ভাইয়া।
হ্যাঁ, ওর 66টা পেট্রোল পাম্প আছে বর্তমানে।
আচ্ছা
ও সবগুলো বাঙালি দিয়ে কাজ করায়, কোনো আর বিভিন্ন দেশের মানে মানুষ দিয়ে কাজ করে না, সব বাঙালি দিয়ে কাজ করায় ও।
আচ্ছা, দেশি মানুষ দেশের মানুষকে সাপোর্ট করে,
হ্যাঁ হ্যাঁ, দেশ দেশ থেকে একবার বিষয় দিয়ে লুকানে উনি।
তাহলে তো ওনার প্রতি রেসপেক্ট, ওনার প্রতি অনেক রেসপেক্ট যে উনি আমাদের বাংলাদেশিদেরকে অনেক হেল্প করতেছে।
হ্যাঁ, এখনো আমাদেরকে মানে কোনো বেতনের দিক দিয়েও পিছিয়ে ফেলে নাই, প্রত্যেক মাসে মাসে ওদের বেতন দিয়ে দিচ্ছে, ঠিক এক মাসে করে দিচ্ছে সব।
মাশাআল্লাহ। এখন এমন তো বাংলাদেশে অনেক মানুষ আছে যারা অনেক টাকা পয়সার মালিক বা যারা ইনভেস্ট করতে পারবে, তারা তো তাহলে এই দেশে এসে এই বিজনেসটা করার সুযোগ থাকতে পারে, তারা কিভাবে করতে পারবে?
হুম, সুযোগ সুযোগ করতে পারবে। এখানে আসবেন আপনার, বাট মানে কোনো একটা লোক করতেছে, এই পেট্রোল পাম্প করতেছে, তার সাথে কথা বলে, তার সাথে মানে শেয়ারে ঢুকতে পারবেন। শেয়ারে ঢুকলে আপনি জানবেন বিজনেস সম্পর্কে, এদেশে বিজনেস কিভাবে করে, তখন আপনি নিজে নিজেই মানে চালু হয়ে যেতে পারবেন। কিন্তু এসে নতুনভাবে আপনি পেট্রোল পাম্প করলে আপনি লাভবান জীবনে হতে পারবেন না।
মানে যারা এখানে এক্সপিরিয়েন্স আছে তাদের সাথে টাকা ইনভেস্ট করে পার্টনার করে
হ্যাঁ, আগে পার্টনার হতে হবে, পার্টনার হতে হবে, শিখতে হবে, তারপর আপনি নিজ নিজ থেকে মানে করতে পারবেন,
মানে তাহলে বলা যাচ্ছে যে যৌথভাবে যদি একটা বিজনেস পরিচালনা করা যায় তাহলে আপনার সাকসেস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, মানে এক্সপিরিয়েন্স যারা।
সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি নতুনভাবে আসে আপনি সাথে সাথে বিজনেসে লেগে গেছেন, আপনি জীবনে সফলতা আনতে পারবেন না, জীবনে সফল হতে পারবেন না।
আচ্ছা, যাক ভাই, আপনি আপনার এই মূল্যবান যে আপনার এক্সপিরিয়েন্স থেকে অভিজ্ঞতা থেকে থেকে কথাগুলো বলছেন, এগুলো হয়তো অনেকের উপকার আসবে।
হ্যাঁ, আমি এই 3 বছর ধরে পেট্রোল পাম্পে চাকরি করি, আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আমি সম্পূর্ণ জানি। আমি পেট্রোল পাম্পের মজুরে ছিলাম, দায়িত্বে ছিলাম সবগুলো হিসাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এখন আমরা একটু ঈদের কথা বলি। দেশের এমন একটা স্মৃতি কি মনে পড়ে?
না।
Thank you ভাই, আপনি আপনার ব্যস্ততার মাঝে আমাদেরকে একটু সময় দিচ্ছেন, এই জন্য অনেক ধন্যবাদ।
এই যে ক্যাশ টাকা, আর যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে, মেশিনে টাকাটা নিচ্ছি।
আচ্ছা, আর ক্যাশটা আপনাকে মেনটেন করতে তো এটাতে কোনো রকম মানে রিস্ক আছে এটাতে না?
হ্যাঁ, না এটাতে কোনো রকম রিস্ক নেই। আপনি তেল সেল করছেন, আপনার মেশিনে এখানে হিসাব উঠতেছে, সে পরিমাণ খাতা লিখে আপনি হিসাব করে টাকা
না ক্যাশ।
90 রিয়াল, 90 টাকা বাংলা,
আচ্ছা,
ডিসাইনকে বাংলায় 90 বলে।
মানে সংখ্যাটা জানতে হবে।
হ্যাঁ, সংখ্যাটা জানতে হবে। ও এসে বলবো যে আরবিতে।
মধ্যে কয় লিটার তেল যাবে ভাই?
30-35 মতো যাবে। রুম নাই, খালি নাই, ফুল। হয় এগুলো ভালো হবে, দেখেন না, দুটো তুলে দেখেন। হয় দুটো ভালো হবে। কান্নাটা এই দুটো আছে, এই দুটো আছে,
রুম
না
রুম রুম ভাড়া হয় এখানে? কত করে রুম ভাড়া?
1200
1200।
1200 কোম্পানির লোক ভাই কাজ করতে হয়, সব কিছু সবগুলো আমাদের এক কোম্পানির
মানে এখানে রুমগুলো কি বড় বড় নাকি ছোট?
আছে। আপনার সাইজো না জায়গা আছে,
তারপর টয়লেট আছে, আরবি
আরবি
ফুল।
122 রিয়াল। ও شبكة রুম ভাড়ার জন্য আসছে।
হুম। অনেক ধন্যবাদ ভাই, আসলে আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিতেছেন, এটা অনেক কিছু। আমি আসলে মাদের কয়েকটা ভিডিও করতে পারলাম না, কারণ ওনারা সৌদি মহিলা বা অনেক সময় অনেক অ্যালাউ করে না, এই জন্য ক্যামেরাটা অফ করে রাখছিলাম।
হ্যাঁ
তো যেহেতু আমরা এখন ঈদের সময় যাচ্ছে, দেশের এমন কোনো স্মৃতি মনে পড়ে যে ঈদের সময় যেটা খুব আপনাকে আনন্দ দিছিল কিন্তু এখানে করতে পারতেছেন না,
হ্যাঁ ভাই, মনেতে পড়ে, দেশে যখন ছিলাম অবশ্যই স্মৃতি মনে পড়বে।
এটা কি শেয়ার করা যায়?
এগুলো কি শেয়ার করবো, সবার সাথে দিন কাটায়, এটাই তো আমার স্মৃতি মনে পড়ে। একসাথে তাকে যদি নামাজ আদায় করে বাড়িতে এসে মা বাবার সাথে যদি সালাম করে, মা বাবার সাথে একসাথে যদি খানা পিনা খেতে পারতাম, এটাই তো আমার ভালো লাগতো অনেক, কিন্তু পারি না প্রবাসে এখন।
সবচেয়ে বেশি মিস করেন কোন বিষয়টা, যে এই জিনিসটা ঈদের সবচেয়ে বেশি এখানে মিস করতেছেন এখন?
নামাজ পড়ে এসে আম্মুকে সালাম করে আম্মু থেকে টাকা নিচ্ছি, এটাই আমি সবচেয়ে মিস করি।
মার সাথে কথা হয়েছে ফোনে?
হ্যাঁ হয়েছে, আগে ঘুম থেকে উঠে সর্বপ্রথম মা বাবাকে দিই, তারপর অন্যজনকে প্রতিদিন।
প্রতিদিন কথা বলেন?
হ্যাঁ, মাকে অনেক ভালোবাসি, অনেক অনেক মিস করি প্রতিটা মুহূর্তে।
মাকে বলছেন এই কথাটা?
হ্যাঁ, মাকে সবসময় বলি, মা কান্না করে বললে কান্না করে, আমারও কান্না চলে আসে।
বলেন যে তাই, মানে এটা মা এমন একটা জিনিস যেটা আসলেই অনেক ইয়ে।
হ্যাঁ, ইচ্ছা করে ভালোবাসার দিন গিয়ে আম্মুকে একটা ফুল দিই, আম্মুকে জড়িয়ে ধরি, কিন্তু পারি না, চোখ দিয়ে পানি চলে যায়, এখানে বসে থাকি।
আবার যে জিনিসটা বাংলাদেশে থাকতে আপনি ঈদের সময় করতে পারেন নাই, এখন ফ্যামিলির জন্য করতে পারতেছেন, যেটা আপনাকে ওইখানে হয়তো বাংলাদেশে থাকলে আপনাকে কষ্ট দিত যে হ্যাঁ আমাকে যদি হয়তো আজকে টাকা থাকতো আমি এটা করতে পারতাম, বা আমি একজনকে খুশি করতে পারতাম, বোনদেরকে, ছোট ভাই বোনদেরকে। ওইরকম কোনো ঘটনা কি আছে যেটা আপনি এখন করতে পারতেছেন তখন করেন?
আলহামদুলিল্লাহ এখন এসে আমি নিজে টাকা ইনকাম করতেছি। এখন ভাইয়ারা যেমন আছে তেমন দিচ্ছি, মা বাবাকে যেমন আছে তেমন দিচ্ছি। আলহামদুলিল্লাহ মা বাবারা একসময় আমাকে যে সালামি দিয়ে খুশি করছে, যা কাপড় চোপড় কেনার জন্য 5,000 10,000 যতটুকু দিছে পারছে দিছে আলহামদুলিল্লাহ। এখন আমি আব্বু আম্মুদেরকে আমি নিজ থেকে দিতে পারি, এটাই আমার বড় পাওয়া। এখন বর্তমানে আমি নিজে ইনকাম করে দিচ্ছি এখন।
এবং দেশে থাকতে কি কষ্ট পাইতেন যে আমি বাবা মার জন্য কিছু করতে পারতেছি না বা ভাই বোনদের জন্য কিছু করতে পারতেছি না?
না তেমন কষ্ট পাই নাই আমি, তেমন কষ্ট পাই নাই দেশে থাকতে বাবা মার জন্য, কারণ কষ্ট কি জিনিস আমাকে বাবা ফেতে দেয় নাই। আমি দেশে থাকতে স্টাডি করতাম, সেখান থেকে সরাসরি এখানে চলে এসেছি।
কিসে পড়াশোনা করেন?
আমি অনার্স থার্ড ইয়ার,
মাশাআল্লাহ। কোন সাবজেক্টে ছিলেন?
আমি সমাজবিজ্ঞান,
সমাজবিজ্ঞান। কোন কলেজে?
মহসিন কলেজে। মহসিন কলেজে।
মহসিন কলেজে।
জি
এটা তো অনেক ভালো একটা কলেজ, এখানে চান্স পাওয়া তো অনেক কঠিন।
হ্যাঁ, ওটাই।
মাশাআল্লাহ। যাক ভাই, আপনার সাফল্য কামনা করি ইনশাআল্লাহ। আবারও হয়তো যখন দেখা করব, হয়তো আপনার সাথে দেখা হবে, তখন হয়তো দেখবো আপনি হয়তো এভরি পেট্রোল পাম্পের নিজেই পরিচালনা করতেছেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবেন।
সে দোয়া রইল। আর আপনি এই শত ব্যস্ততার মাঝেও আপনি যে আমাদেরকে সময় দিচ্ছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে ঈদ মোবারক। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় আপনার জন্য শুভকামনা ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।